সম্প্রতি পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল এক শহর সম্পর্কে বেশ কিছু মাথা নষ্ট করা তথ্য জানা গেছে, যা শুনে আপনার মাথায়ও আকাশ ভেঙে পড়তে পারে। লন্ডন কিংবা আমেরিকা নয়, এই শহরে এক রুমের একটি ফ্ল্যাটের ভাড়া দিতে হয় 2 থেকে 3 লক্ষ টাকা। আর আপনি যদি আরেকটু ভালো মানের বাড়ির সন্ধান করেন তাহলে আপনাকে গুনতে হবে প্রতি মাসে অন্তত 9 লক্ষ টাকা। তাছাড়া এই শহরে চুল কাটতে আপনাকে গুনতে হবে 1700 থেকে 5200 টাকা পর্যন্ত। এখানেই শেষ নয়, মনে করুন আপনার বাসায় একজন পূর্ণকালীন গৃহকর্মী প্রয়োজন, তবে আপনাকে প্রতি মাসে তার জন্য গুনতে হবে 50,000 টাকা। আর আপনি যদি ঘণ্টামাফিক কাজ করাতে চান সেক্ষেত্রে গৃহকর্মীকে আপনাকে দিতে হবে প্রতি ঘন্টায় 700 থেকে 1500 টাকা। বন্ধুরা, আজকের ভিডিওতে পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল শহর hong kong সম্পর্কে বেশ কিছু মজার তথ্য আপনাদের জানাতে চলেছি, যা আপনাকে রীতিমতো চমকে দেবে। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরের তালিকায় শীর্ষস্থান দখল করেছে hong kong. আর্থিক সমীক্ষা সংস্থা মার্সর প্রকাশিত cost of living city ranking 2024 অনুসারে hong kong 2024 সালে সবচেয়ে বেশি ব্যয়বহুল শহর হিসেবে তালিকার শীর্ষে অবস্থান করছে। গত কয়েক বছর ধরে এই তালিকায় শীর্ষস্থান দখল করেছিল জাপানের টোকিও। অন্য একটি ভিডিওতে পৃথিবীর বাকি দুটি ব্যয়বহুল শহর সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। বন্ধুরা, এই শহরে সবচেয়ে বেশি খরচ হয় বাড়ি ভাড়ায়। এক বেডরুমের একটি ফ্ল্যাটের জন্য প্রতি মাসে আপনাকে গুনতে হবে প্রায় 2,25,000 টাকা থেকে 4,50,000 টাকা পর্যন্ত। আপনি যদি এই শহরের বাইরে অন্য কোথাও এক বেডরুমের একটি ফ্ল্যাট খোঁজেন তাহলেও আপনাকে গুনতে হবে বাংলাদেশি টাকায় 1,50,000 টাকা থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত। যদি শহরের মধ্যে 3 রুমের একটি ফ্ল্যাট খোঁজেন তাহলে প্রতি মাসে কমপক্ষে 5 লাখ টাকা ভাড়া গুনতে হবে আপনাকে। আর যদি আরও ভালো মানের বাড়ির সন্ধান করেন তাহলে প্রতি মাসে আপনাকে গুনতে হবে 9 লাখ টাকা। এই শহরে চুল কাটতে কত টাকা লাগে জানেন? শুনলে রীতিমতো পিলে চমকে উঠবেন।
চুল কাটার জন্য আপনাকে গুনতে হবে ১৭০০ টাকা থেকে ৫,২০০ টাকা পর্যন্ত। আর আপনার পরিবারে যদি কাজের লোকের প্রয়োজন হয়, সেটার জন্য প্রতি মাসে আপনাকে গুনতে হবে ৫০,০০০ টাকা। মূলত চাহিদার তুলনায় কম সংখ্যক আবাসন থাকায় কিংবা নতুন করে নির্মাণ না হওয়া এমন পরিস্থিতি সৃষ্টি করেছে হংকংয়ে। এছাড়াও নির্মাণ শ্রমিক সংকট অন্যতম কারণ হিসেবে উল্লেখ করেছে টার্নার অ্যান্ড টাউনসেন্ড নামের একটি আন্তর্জাতিক সংস্থা। যুক্তরাজ্য ভিত্তিক প্রপার্টিজ কনসালটেন্সি নামে একটি সংস্থা অনুমান করছে, চলতি বছর হংকংয়ের গড় নির্মাণ খরচ হবে প্রতি বর্গমিটারে ৪.৮% বেশি হারে, অর্থাৎ খরচ বেড়ে দাঁড়াবে প্রতি স্কোয়ার ফিট নির্মাণে ৪,৫০০ মার্কিন ডলার, যা বিশ্বব্যাপী ৯১টি দেশের মধ্যে নবমতম। ৯১৪ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাটের বিদ্যুৎ, এয়ার কন্ডিশন, পানি এবং ময়লার বিল বাবদ হংকংয়ে সার্ভিস চার্জ দিতে হয় প্রতি মাসে ৩১,৫০০ টাকা। মোবাইল ফোনে কথা বলা এবং ১০ জিবি পর্যন্ত মাসিক সর্বনিম্ন ডাটা ব্যবহারের ক্ষেত্রে আপনাকে চার্জ দিতে হবে বাংলাদেশি টাকায় ২,২৯৬ টাকা। ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশনের জন্য ৬ এমবিপিএস এর বিল দিতে হবে সর্বনিম্ন ২,৬৩০ টাকা। চলুন এবার জেনে নেওয়া যাক এই শহরে নিত্য প্রয়োজনীয় পণ্যগুলোর দাম কতটা বেশি, যা শুনে আপনার মাথায় ঠিকই আকাশ ভেঙে পড়বে। এখানে একটি ডিমের দাম ২.৫৬ hong kong ডলার বা বাংলাদেশি টাকায় ৩৯ টাকা। ১ লিটার দুধের দাম ২.৯০ hong kong ডলার, যা বাংলাদেশি টাকায় মোট ৩৮৯.৬৯ টাকা। ১ কেজি ফ্রেশ পাউরুটির দাম ৩৭.১৬ hong kong ডলার, যা বাংলাদেশি টাকায় ৫৫৯ টাকা। হংকংয়ে ১ কেজি চালের দাম ১৮.৫৮ hong kong ডলার বা বাংলাদেশি টাকায় ২৮০ টাকা। ১ কেজি মুরগির দাম ৭৬.৬৩ hong kong ডলার বা বাংলাদেশি টাকায় ১,১৫৩ টাকা। ১ কেজি গরুর মাংসের দাম ১৯৪ hong kong ডলার বা বাংলাদেশি টাকায় ২,৯২০ টাকা। বোতলজাত ১ লিটার পানির দাম ১৩.২৪ hong kong ডলার বা বাংলাদেশি টাকায় ২০০ টাকা। শুধু থাকা এবং খাওয়াই যে এখানে ব্যয়বহুল তা কিন্তু নয়, এখানে পোশাক কিংবা জুতা কিনতে গেলেও আপনাকে বিপুল অঙ্কের টাকা গুনতে হবে। লিভাস কিংবা সমমানের যে কোনো জিন্স প্যান্ট কিনতে হলে আপনাকে গুনতে হবে ৫৯৬ hong kong ডলার বা ৯,০০০ টাকা। সামার বা গরমের পোশাক কিনতে গেলে আপনাকে গুনতে হবে ৩২২ hong kong ডলার কিংবা ৪,৮৪৫ টাকা। আর মোটামুটি মানের এক জোড়া জুতা কিনতে হলে আপনাকে গুনতে হবে $৭,১১৯ কিংবা বাংলাদেশি টাকায় প্রায় ১১,০০০ টাকা।
২০২৪ সালে hong kong শহরের জিডিপির গ্রোথ ছিল ২.৭%। এদেশের মানুষের মাথাপিছু আয় ৪৪,৯৪২ মার্কিন ডলার। বৈদেশিক মুদ্রার রিজার্ভ ৪১৬.৩ বিলিয়ন মার্কিন ডলার। ২০২৪ সালের বর্তমান সময় পর্যন্ত এই শহরটি পর্যটন খাত থেকে আয় করেছে ৪.২৮ বিলিয়ন মার্কিন ডলার। ২০২৪ সালের শুরু থেকে মাঝামাঝি সময় পর্যন্ত ৪৬ মিলিয়ন পর্যটক ভ্রমণ করেছে এই শহরটি। বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল শহর নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।